মুর্শিদাবাদের জলঙ্গীতে রেশন ব্যবস্থা নিয়ে তীব্র অসন্তোষ। গ্রাহকদের অভিযোগ, স্লিপ কাটার পরও চাল মিলছে না, বরাদ্দের থেকে কম পরিমাণে চাল দিচ্ছেন রেশন ডিলার। দীর্ঘদিন ধরে চলা এই অনিয়মে ফুঁসছে গ্রামবাসীরা। অবশেষে ধৈর্যের বাঁধ ভেঙে বিক্ষোভে ফেটে পড়েন তারা।
আমিও রেশন নিতে এসেছিলাম। এবার রেশন নিতে এসে এখানে দেখি কি মানুষ সব লাইন আছে, আমিও লাইনে দাঁড়ালাম। তারপরে দেখছি শুধু আটা দিচ্ছে, চাল দিচ্ছে না। তা আমি জিজ্ঞেস করলাম চাল কে? বলে আমাদের চাল আজকে নেই। বলে আমরা চাল উঠেনি, চাল পাইনি, এই জন্য খালি আটা দিচ্ছি। তারপর আমি দেখছি ওখানে চাল শুধু ওয়েট হচ্ছে। আমি কি এবার চাল ওয়েট হচ্ছে কেন? বলে চালটা শুধু স্লিপে অ্যাড হচ্ছে, মানে চাল আটা দুটো আমরা পেয়ে যাচ্ছি, এটা স্লিপে দেখাচ্ছে সরকারকে ওনারা, আর খালি পাচ্ছি আটা।
কেন এরকম কেন হচ্ছে?
তো সেই জন্য আমি বললাম যে আপনারা দিলে দুটো দেন, আর নাহলে বন্ধ রাখেন, খালি আটা নিবো আর চাল শুধু স্লিপে অ্যাড হবে এরকম তো হয় না। তারপর থেকে এখানে ওদেরকে দেওয়াটা বন্ধ করলাম। বন্ধ করার পরে এই তো থানা ফানা সব আসলো।
হ্যাঁ, তাহলে কি চালগুলো বিক্রি করে দিয়ে আপনাদেরকে না দেওয়ার জন্য এরকম করছে মনে হচ্ছে?
হ্যাঁ, ওনার ছেলে বলছে যে চালটা আমাদের গোডাউন থেকে শর্ট হয়ে গেছে। তা আমরা বললাম আপনার গোডাউন থেকে চাল কি হাওয়াতে উড়ে গেল না রোদে শুকিয়ে গেল? এ হলে ফোনটা কেটে দিয়েছে।
আর সেই বিক্ষোভের মুখে রেশন ডিলারের আজব সাফাই, উপর থেকেই কম আসে। পরিস্থিতি উত্তপ্ত হলে জলঙ্গি থানার পুলিশ এসে হস্তক্ষেপ করে।
চালের স্লিপ কাটার পরেও। হ্যাঁ, কেন চাল কোথায় গেল আপনাদের?
না, চালের স্লিপ কাটার পর চাল পাচ্ছে তো?
কিন্তু এই যে বলতে পারছে না।
না, পাচ্ছি না, এখন এই মুহূর্তে পাচ্ছে না। স্লিপ কেটে দিচ্ছি, পরের মাসে ওদেরকে ডবল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কেন এই মাসের চাল কি হলো?
এ মাসে আমাদের কাছে চাল একটু সরকারের ওই অফিস থেকে কম এসছে, গোডাউন থেকে কম এসছে চাল, সেই জন্য দিতে পারছি না।
কি তাহলে অফিস কি চাল দেয়নি আপনাকে?
চাল দিবে না কেন? অফিস চাল দেয়, কিন্তু আমার প্রয়োজনের তুলে মতন প্রয়োজন যেটা যতটা ততটা সবসময় দেয় না।
যে আপনার যত জনসংখ্যা সেই তো চাল দেয়, তাহলে সেই চালগুলো কোথায় গিয়েছে? যে চাল দিয়েছে সেই চাল কি তাহলে নাই? চাল কি নেই তাহলে স্টকে?
হচ্ছে না, তাহলে তো পাবলিককে যখন দিতে পারছি না তখন তো তাই আমি কেন দিতে পারছি না, হঠাৎ কেন দিতে পারছি না?
তাহলে কি চাল কি তাহলে চাল অন্যান্য ডিলাররা দিতে পারছে, আপনি পাচ্ছেন না?
অন্যান্য দিতে আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না।
তাহলে কি চাল কি তাহলে বিক্রি হয়ে গেছে?
আমার তো না, চাল আমরা বিক্রি করি না, পাবলিকের চাল কেন বিক্রি করব।
তাহলে কি হয়েছে চাল?